অভিনেত্রী sriparna রায়ের যে নতুন ধারাবাহিক আসতে চলেছে সেই বিষয়ে তো আপনাদেরকে আগেই জানিয়ে দিয়েছিলাম। তবে এবার এই নতুন ধারাবাহিক শুরু হওয়ার আগে একটা বড় পরিবর্তন হয়ে গেল। অভিনেত্রী sriparna roy, যাকে দর্শকরা আঁচল ধারাবাহিক থেকে চেনে, বহু বছর ধরে অনেক ধারাবাহিকে প্রধান ভূমিকা এবং অন্যান্য গুরুত্বপূর্ণ ভূমিকায় অভিনয় করতে দেখা গেছে তাকে। শেষ অভিনেত্রীকে আমরা গাঁটছড়া ধারাবাহিকে অভিনয় করতে দেখেছিলাম। ওই ধারাবাহিকে শেষের দিকে কয়েক মাসই অভিনেত্রীকে অভিনয় করতে দেখা গেছিল। তারপর থেকে দর্শকরা অপেক্ষায় বসেছিল যে কবে অভিনেত্রী sriparna roy আবার নতুন ধারাবাহিকে ফিরবেন। দর্শকদের সেই অপেক্ষাই এবার শেষ হলো। খুব শীঘ্রই নতুন ধারাবাহিকে ফিরতে চলেছেন অভিনেত্রী sriparna roy, আর এবার প্রধান নায়িকার ভূমিকাতে দেখা যাবে তাকে। আসতে চলেছে অ্যাক্রোপলিস প্রোডাকশনের একটি নতুন ধারাবাহিক। প্রথমে খবর পাওয়া যাচ্ছিল যে এই নতুন ধারাবাহিকটি হয়তো স্টার জলসার পর্দায় আসবে, কিন্তু এখন কনফার্মেশন পাওয়া গেল যে sriparna রায়ের অ্যাক্রোপলিস প্রোডাকশনের এই নতুন ধারাবাহিকটি নাকি জি বাংলাতে আসতে চলেছে। আর এই নতুন ধারাবাহিকে তার বিপরীতে প্রধান নায়কের ভূমিকায় কে অভিনয় করবেন সেটা এখনও অবধি জানা যায়নি, তার কাস্টিং এখনও অবধি হয়নি। তাহলে আপনারা কি চান, জি বাংলার অ্যাক্রোপলিস প্রোডাকশনের sriparna রায়ের যে নতুন ধারাবাহিকটি আসছে সেই নতুন ধারাবাহিকে শ্রীপর্ণার নায়ক কে হোক? এই বিষয়ে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন। বাংলা সিরিয়ালের এই ধরনেরই নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন।